মধ্যে ফুটবল টুর্নামেন্ট, নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিলাম। আজ আমাদের ফাইনাল খেলা শেষ হলো। এই ফাইনাল খেলায় বনগাঁ উত্তর মণ্ডল 4 এবং বনগাঁ উত্তর মণ্ডল 5 দুটো টিম অংশগ্রহণ করেছিল। বনগাঁ উত্তর মণ্ডল 4, বনগাঁ উত্তর মণ্ডল 4। বাজি প্রদর্শনীটাকে বন্ধ করার জন্য অনুরোধ করছি। বাজি প্রদর্শনীটাকে বন্ধ করার জন্য অনুরোধ করছি। আপনারা বাজি প্রদর্শনী করতে হলে মাঠের দূরে চলে যান, মঞ্চের সামনে করবেন না। বাজি প্রদর্শনী করতে হলে ওই গোল পোস্টের কাছাকাছি চলে যান। বাজি আপাতত বন্ধ করুন। আমাদের এই অনুষ্ঠান পর্ব শেষ হওয়ার পরে আপনারা মাঠে বাজি পোড়াবেন। মঞ্চের সামনে যে সমস্ত প্রেস ভাইরা আছেন, দাদা আপনি একটু সাইডে যাবেন, দাদা একটু সাইডে যাবেন। আমরা আমাদের পরবর্তী অনুষ্ঠান আমরা এখন শুরু করে দিচ্ছি। আমাদের এইমাত্র যে ফুটবল টুর্নামেন্ট শেষ হলো তার উইনিং টিম হলো বনগাঁ উত্তর মণ্ডল 4। বনগাঁ উত্তর মণ্ডল 4 উইনিং হলো 4-0 গোলে ওনারা জয়ী হয়েছেন।
আরে পায়াগুলো খুলে এই সামনে রেখে দিলে হয়ে যাবে। পায়াগুলো খোলো, হ্যাঁ খুলে এই সামনে রেখে দাও নিচে, হয়ে গেল। পায়াগুলো খুলে ফেলো তো।
দুই টিমের ক্যাপ্টেনকেই মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। বনগাঁ উত্তর মণ্ডল 4-এর ক্যাপ্টেন এবং বনগাঁ উত্তর মণ্ডল 5-এর ক্যাপ্টেনকে মঞ্চের সামনে আসার জন্য আহ্বান করছি। আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় শমীক ভট্টাচার্য মহাশয় এবং আমাদের বনগাঁর লোকপ্রিয় সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী সম্মানীয় শান্তনু ঠাকুর মহাশয়ের হাত থেকেই আমরা আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন করব। আপনাদের মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি।
প্রাইজ ডিস্ট্রিবিউশন দাদা করবে, দাদা যখন প্রেজেন্ট আছে। আর প্রধানমন্ত্রীজির যে জন্মদিন সেটাকে ঘোষণা
আমরা এই যে ফুটবল টুর্নামেন্টটা গত 11 তারিখ থেকে শুরু করেছিলাম, এই দিনে স্বামী বিবেকানন্দ শিকাগোতে যে সম্মেলন করেছিল সেই দিনটাকে আমরা ধরেছি এবং আজকে 17 তারিখ যে আমরা এই অনুষ্ঠানটা সমাপ্ত করলাম, আমাদের প্রধানমন্ত্রী, সকলের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে, 75তম জন্মদিন উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটা আজকে ফাইনাল খেলাটার দিন নির্ধারণ করেছিলাম। এই ফাইনাল খেলায় যে দুটো টিম অংশগ্রহণ করেছিল, বনগাঁ দক্ষিণ, বনগাঁ উত্তর 4 এবং বনগাঁ উত্তর 5। বনগাঁ উত্তর 4 মণ্ডল 4-0 গোলে জয়ী হয়েছেন এবং বনগাঁ উত্তর 5 মণ্ডল 4-4 গোলে পরাজিত হয়েছেন।